আর বাবাদেরকে না নিলে না, অমায়িক দুর্ব্যবহার আমার বাবার। তো আমিন ভাই, ধরেন আপনি কোনো হসপিটালে আছেন বা ক্রাউডে একটা প্লেসে, হ্যাঁ, তো রিপোর্টের জন্য ওয়েট করতেছেন, আপনি বসে আছেন, আপনার পাশে একজন মুরব্বী, মুরব্বী কি করতেছে, একটা ভিডিও দেখতেছে লাউড সাউন্ড দিয়ে। তখন আপনার কি হবে মাথায়, যে ওই শালারে মাথায় একটা বাড়ি দেই।
হ্যাঁ।
আপনি গেলেন, যাওয়ার পরে যখন দেখবেন যে মুরব্বী, ওইটাই আমার বাবা। এই বাবারা না একটু শেমলেস টাইপের হয়, খেয়াল করে দেখবেন, হ্যাঁ, এনারা না কখন কি করে বুঝে উঠতে পারে না। ধরেন বাসায় মাংস দিয়ে ভাত খেলো, খাওয়ার পরে কোনো গেস্টের সাথে বা কারোর সাথে কথা বলতেছে, ওনার সামনে খোঁচাইতে থাকবে, খোঁচায় দেখবে যদি ছোট হয় মারবে এইভাবে, ওনার মুখে যেয়ে পড়বে, আর যদি একটু বড় হয় টুপ করে খেয়ে ফেলবে।
আচ্ছা।
আচ্ছা, আরেকটা ডায়লগ আছে বাবাদের, সবচেয়ে বড় ডায়লগ যেটা, আমি 100 টাকা দিয়ে ঢাকা শহরে আসছি, এই করছি সেই করছি মানুষ করছি। ঠিক আমার বাসায় যখন আমার বাবা বলে যে আমি 100 টাকা নিয়ে ঢাকা শহরে আসছি, রান্নাঘর থেকে আমার মা বলে ওই 100 টাকার সাথে আমার বাবার বাড়ির 10 ভরি গহনা আর 5 লাখ টাকাও যোগ করে।
বাহ!
আরেকটা ডায়লগ আছে, তোদেরকে এত কিছু দিলাম এত কিছু দিলাম, তারপরে পড়াশোনা করিস না কেন, আমরা কত কষ্ট করছি জানিস, আমি 5 কিলোমিটার হেঁটে, 2 কিলোমিটার দৌড়ায়, 1 কিলোমিটার সাঁতার কেটে তারপর স্কুলে যেতাম, তারপরেও ম্যাথে 100-তে 100 পাইছি। পরে দাদির কাছ থেকে শুনলাম আব্বা মাদ্রাসায় পড়তো। Thank you so much.